প্রতি বছরের ন্যায় রামনবমী উপলক্ষে সাড়ম্বরে দক্ষিনেশ্বর আদ্যাপীঠ মন্দিরে অনুষ্ঠিত হলো কুমারী পুজো। রবিবার দু হাজার জন কুমারীকে এদিন দেবীর রূপে পুজো করা হয়। রীতিমতো উৎসবে মেতে ওঠেন ভক্তরা। কথিত আছে, তেরোশো সাতাশ বঙ্গাব্দে আদ্যাপীঠের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী অন্নদা ঠাকুর প্রথম এই কুমারী পুজোর সূচনা করেন। সেই সময় তিনি আঠাশ জন কুমারীকে দেবী রূপে পুজো করতে যান, কিন্তু তিনি দেখেন কুমারীর সংখ্যা আঠাশ হলেও পুজো গ্রহণ করছেন মোট উনতিরিশ জন। কিছুতেই সেদিন হিসেব মিলাতে পারেননি অন্নদা ঠাকুর। পরে রাতে স্বপ্নাদেশ পান অন্নদা ঠাকুর। তিনি জানতে পারেন স্বয়ং আদ্যামা রামনবমীতে তার পুজো গ্রহণ করেছিলেন। সেদিন থেকে রামনবমীতে মহা উৎসব পালিত হয় আদ্যাপীঠে। এদিন ব্রহ্মচারী মুরাল ভাইয়ের উপস্থিতিতে নিয়ম মেনে দু হাজার জন কুমারীর মায়েরা তাদের পা ধুইয়ে দিয়ে প্রণাম করেন। এরপর নিষ্ঠা সহকারে দু হাজার কুমারী মাতৃরূপে পূজিত হলেন। বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
উনিশশো পনেরো সালে অন্নদা ঠাকুর আঠাশ জন কুমারী পূজা করেছিলেন এই রামনবমী ডেট। তিনি গুণে দেখেন উনত্রিশ খানা তালা হয়েছে, পাতা। সারাদিন কেঁদেছেন, আমি তো আঠাশ জন কুমারীর পুজো করেছিলাম, মা রাত্রে এসে স্বপ্ন দিলেন, আমি গিয়েছিলাম কুমারী বেশে তোর পুজো নেওয়ার জন্য এই রামনবমীর দিন আমি প্রত্যেক বছর তোর প্রতিষ্ঠানে যাব। ওই ভেবেই হাজার হাজার কুমারীর পুজো কি করে হচ্ছে, একমাত্র ভগবান ভিন্ন। আদ্যামা ছাড়া আমাদের আর কোনো কিছু নেই। মাই সব করেন। A single step is not possible against Almighty will. সর্বশক্তিমানের ইচ্ছার বিরুদ্ধে একটা স্টেপও হয় না। আমরা করে যাচ্ছি। অন্নদা ঠাকুর বলেছিলেন, একটা কর্মযজ্ঞ খুলে দিয়ে গেলাম, লেগে থাক, ধন্য হয়ে যাবি। আমার প্রতিষ্ঠানের একটা গাছ ছিঁড়ে যে দুই টুকরো করেছে, তার জন্য অন্তিমে আমি আছি। আমার কাজ যে করে আমি তার। Work unto death for others with you. I and I am gone, my spirit will work with you. আমি যদি স্থূল শরীর নাও থাকে, আমার শক্তি তোমাদের সঙ্গে কাজ করবে। This life comes and goes, এই জীবন আসে। It is better, far better to die in the field of duty than to die like worldly worm. সংসারী কীটের মতো মরা চেয়ে পরের জন্য কর্তব্য কর্ম করে করা অনেক শ্রেয়। এইভাবেই আমরা কাজ করে যাচ্ছি আর কি।
বাদিকে তাকাও দেখি, এদিকে তাকাও।
আঠাশ জন কুমারীকে পূজা করেছে, কিন্তু পাতা তোলবার সময়
কৃষ্ণ রাম চন্দ্র কৃষ্ণ রাম চন্দ্র নমো চন্দ্রাবতার নাম জয় মা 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 জয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
পশ্চাতে ক্ষেত্রপালায় নমঃ। ওম হৃদয়ে ঋষিকেশায় নমঃ। সম্মুখে ওম সর্বদেবী স্বরূপিণ্যৈ কুমারী নমঃ। কুমারীকে একটা ধ্যান ধ্যান করুন।